সম্মানিত প্রিয় বন্ধুরা, আজকের কন্টেন্টটি তৈরি করছি আপনি বিনা ওষুধে কিভাবে আপনার যৌবনকে ঠিক রাখবেন এবং আপনার যৌবন ঠিক আছে কিনা আপনি নিজেই পরীক্ষা করতে পারবেন এবং কোন কোন খাদ্যের উপরে নির্ভর করবে আপনার যৌবন অনেক বেশি স্ট্রং থাকবে। দেখেন, আমরা সাধারণত মনে করি কি, আমরা যখন আমাদের একটু বয়স হলে আমাদের যৌবনটা আস্তে আস্তে স্থবির হয়ে যায়, তখন আমরা মনে করি যে এটা সম্ভবত বয়সের কারণে হয়েছে। নো, বয়সের কারণে হয়নি। আপনার সেক্স হরমোন এবং যৌবনটা ঠিক থাকবে আপনার কিছু খাদ্য অভ্যাসের কারণে, কিছু লাইফস্টাইল আপনাকে চেঞ্জ করতে হবে। এর মধ্যে আপনি আপনার যৌবনকে অনেক বেশি স্ট্রং করে তুলতে পারবেন। যৌবনটা হচ্ছে যে একটা গড গিফট, আমরা নিজেরা নিজেদের ক্ষতি করে ফেলতেছি। চলুন আমরা আজকে কীভাবে নিজেরা নিজেদের ক্ষতি থেকে কীভাবে আমরা বাঁচতে পারি এবং কোনো রকম মেডিসিন না খেয়ে, ইঞ্জেকশন না নিয়ে কিভাবে আমরা আমাদের যৌবনকে ঠিক করব এবং সেক্স হরমোনকে আমরা কিভাবে বৃদ্ধি করতে পারি সে বিষয়গুলো আজকে আলোচনা করব। প্রথমে আলোচনা করব, আপনি হতাশ হওয়ার পূর্বেই আপনার সেক্স হরমোন অর্থাৎ যৌবন আপনার ঠিক আছে কিনা আপনি নিজেই পরীক্ষা করতে পারেন। সেটা কিভাবে? প্রতিদিন ঘুম থেকে ওঠার পরে যদি আপনার পুরুষ অঙ্গ যদি স্ট্রং হয়ে যায় তাহলে আপনি মনে করবেন যে আপনার যৌবন ঠিক আছে। আর যদি এটা নিস্তেজ থাকে তাহলে মনে করবেন যে সেখানে ঘাটতি শুরু হয়েছে। 2 নম্বর, প্রতি মাসে যদি আপনার 1 থেকে 2 বার যদি নাইট প্রেশার বা আমরা এটাকে স্বপ্নদোষ বলে থাকি যদি আপনার হয়ে থাকে তাহলে আপনি মনে করবেন যে আপনার যৌবন এখনও স্বাভাবিক আছে। 3 নম্বর হলো, আপনার কোনো নারীকে দেখে যদি আপনার মনের ভিতরে যদি কোনো কিছু পরিকল্পনা করেন বা ওই টাইপের কোনো কিছু ভাবেন, যদি আপনার পুরুষাঙ্গ যদি স্ট্রং হয়ে যায় আপনার মনের অজান্তে, তাহলে আপনি মনে করবেন যে আপনার যৌবন এখনও ঠিক আছে। আমি যে তিনটা বিষয়ের কথা বলছি, তিনটা বিষয় যদি আপনার ঠিক থাকে তাহলে আপনি মনে করবেন যে আপনার যৌবন আপনার নর্মাল আছে। চলুন এখন আমরা কোন কোন বদভ্যাসগুলো আমরা পরিত্যাগ করব সে বিষয়গুলো আলোচনা করি। বদভ্যাসের মধ্যে আমি আপনাদেরকে বলবো, নেশা জাতীয় যত দ্রব্য আছে, সেটা সিগারেট হইতে পারে, মদ হতে পারে, গাঁজা হতে পারে, হিরোইন হইতে পারে, বাবা হতে পারে, এগুলো থেকে আপনাকে সরে আসতে হবে। তাহলে আপনি আপনার যৌবনকে আপনি ঠিক করার এটা হলো ফার্স্ট স্টেপ। এখন আসুন সেকেন্ড স্টেপ, আপনার কোনো মেডিসিন ছাড়া, কোনো ইঞ্জেকশন ছাড়া আপনার যৌবনকে আপনি কিভাবে ঠিক করবেন এবং আপনার সেক্স হরমোনকে আপনি কিভাবে উজ্জীবিত করবেন, কিভাবে আপনি এটাকে সবল করবেন সে বিষয়ে আলোচনা করি। দেখেন, একটা পুরুষ মানুষের মূল হচ্ছে যে তার যৌবন। যৌবন যদি ঠিক থাকে এবং তার আপনার সেক্স হরমোন যদি তার ঠিক থাকে তাহলে তার মনে অনেক আনন্দ থাকে এবং সেই অনেক দিন বেঁচে থাকার জন্য তার মনের ভিতরে একটা আশা জাগে এবং এটা হচ্ছে যে পুরুষ মানুষের একটা হিম্মত বলেন বা ক্ষমতা বলেন, যদি এটা যদি কোনো আপনার সেক্স হরমোন যদি কোনো পুরুষ মানুষের যদি না থাকে, তাহলে সে একটা পুরুষ হয়েও সে একটা জিন্দা লাশের মতো বেঁচে থাকে। তো চলুন, কোন কোন খাদ্য অভ্যাসের উপরে আমরা আমাদের সেক্স হরমোনটাকে আমরা কীভাবে বৃদ্ধি করতে পারি কোনো রকম সাইড এফেক্ট ছাড়া এবং কোনো রকম মেডিসিন ছাড়া, ইঞ্জেকশন ছাড়া। চলুন, লাল যত মাংস আছে তো এটা সবসময় খাওয়ার জন্য চেষ্টা করবেন আপনার সাধ্য অনুযায়ী, এবং সাগরের মাছ খাওয়ার জন্য সবসময় চেষ্টা করবেন। এবং আপনার শাকসবজি, লাল যত শাকসবজি আছে, লাল শাকসবজির মধ্যে লাল শাকসবজি সবসময় খাওয়ার জন্য চেষ্টা করবেন। তার মধ্যে আপনার পালং শাকটা হলো স্পেশাল, এটা খাওয়ার জন্য চেষ্টা করবেন। এবং আমাদের একটা আপনার সবজি আছে, সেটা হলো ঢেঁড়স, কেউ বলে এটাকে ভেন্ডি, কেউ বলে এটাকে ঢেঁড়স। এই ঢেঁড়স বা ভেন্ডি এটাকে আপনারা কাঁচা খাওয়ার জন্য চেষ্টা করবেন। এবং ফল ফ্রুটের মধ্যে আপনি খেতে পারেন কলা খেতে পারেন এবং আনার খেতে পারেন, এটার মধ্যে আপনার অনেক উপকারের উপাদান আছে। ডিম খাবেন, ডিমের মধ্যে সবচেয়ে উপকার হলো হাঁসের ডিম, অর্থাৎ কুসুমটা খাওয়ার জন্য চেষ্টা করবেন, সেটা সিদ্ধ করে খেতে পারেন, সমস্যা নেই। এবং দুধ খাবেন এবং ঘি খাবেন। তো আমি আপনাদেরকে যে খাদ্যগুলোর কথা বলছি, খাদ্যগুলা আপনি আপনার অর্থনৈতিক ক্যাপাসিটি অনুযায়ী প্রয়োজনে কম কম খাবেন। এই খাদ্যগুলা আপনার সেক্স হরমোনকে অনেক বেশি বাড়িয়ে নিবে। তারপর আসেন, এবং আমরা সবসময় মুখমণ্ডলের যত্ন নেওয়াটা আমরা খুব বেশি উঠে পড়ে লেগে যায়, কিন্তু আমাদের যে মূল জায়গাটা সেটা আমরা কখনো চিন্তা করি না। সেটা সবসময় অন্তত প্রতিদিন 4-5 বার যখনই আপনার ধরেন কাজের থেকে এসছেন তখনই সবসময় চেষ্টা করবেন যে আপনার পুরুষঙ্গর আশেপাশে ভালোভাবে আপনি পরিষ্কার রাখার জন্য চেষ্টা করবেন। এবং যে পশম আছে সে পশমটা চেষ্টা করবেন যে 10 থেকে 12 দিনের মধ্যে এটাকে পরিষ্কার করার জন্য। যত বেশি পরিষ্কার রাখবেন তত বেশি আপনার যৌবন আপনার ঠিক থাকবে। যদি এটাকে আপনি অপরিষ্কার রাখেন বা বড় বড় করে ফেলান আপনার, তাহলে আপনার যৌবন অতি দ্রুত নষ্ট হয়ে যাবে। এবং হস্তমৈথুন থেকে দূরে থাকবেন। যত বেশি হস্তমৈথুন করবেন আপনার হাতের স্পর্শতার কারণে আপনার পুরুষঙ্গের যে টিস্যুটা আছে, আপনার সেই টিস্যুটা এটা স্থবির হয়ে যায়, ব্লাড সার্কুলেশনটা স্থবির হয়ে যায়, তখন এটা আস্তে আস্তে ক্ষতির দিকে চলে যায়। তো সুতরাং পুরুষ আপনার হস্তমৈথুনটা কখনো করবেন না। এবং চিনি, মিষ্টি, তৈল জাতীয় খাবার থেকে দূরে থাকবেন। এবং মুগ ডাল এটা সবসময় বেশি বেশি খাওয়ার জন্য চেষ্টা করবেন। আর যত আইটেমের বাদাম আছে সমস্ত বাদাম আপনি আপনার টাইম করে করে আপনি খেতে পারেন। প্রত্যেকটা বাদামের মধ্যে, সেটা আপনার কাঠবাদাম বলেন, কাজু বাদাম বলেন, মানে যে আইটেমের বাদাম আছে প্রত্যেকটা বাদামের মধ্যে পর্যাপ্ত পরিমাণে জিঙ্ক আছে। সেই জিঙ্কটা আপনার সেক্স হরমোনটাকে বৃদ্ধি করার জন্য অনেক বেশি উপকার আসবে। এবং সেক্স হরমোনটা বাড়ানোর জন্য, আপনার যৌবনকে ঠিক রাখার জন্য আপনাকে ভিটামিন ডি আপনাকে খেতে হবে। ভিটামিন ডি একদম নর্মালি আপনি যদি পেতে চান, সেটা আপনি প্রতিদিন সকালবেলা 10 থেকে 15 মিনিট আপনার সূর্যের আলোর মধ্যে থেকে আপনি ভিটামিন ডি নিতে পারেন। আর পাশাপাশি আপনার ডক্টরের পরামর্শ নিয়ে আপনার ভিটামিন ডি আপনি কন্টিনিউ খেতে পারেন। ভিটামিন ডিটা আপনার এই সেক্স হরমোনটাকে বৃদ্ধি করার জন্য অনেক ভালো একটা কার্যকরী উপায়। তো সম্মানিত প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে যে সমস্ত খাদ্য অভ্যাসের কথা বলছি, এই খাদ্য অভ্যাসগুলো আপনি ধারাবাহিকভাবে খাওয়ার জন্য চেষ্টা করবেন এবং যেগুলোকে আপনাদেরকে নিষেধ করছি সেগুলো আপনারা পরিহার করুন। এবং সর্বশেষ ইম্পর্টেন্টলি সেটা হলো প্রতিদিন 20 থেকে 30 মিনিট আপনার এক্সারসাইজ করার জন্য চেষ্টা করবেন। আপনি যখন এক্সারসাইজ করবেন তখন আপনার শরীরের, পুরো শরীরের আপনার যে রক্ত সঞ্চালনটা অনেক বেশি বৃদ্ধি হয়ে যাব। আর রক্ত সঞ্চালন যখন আপনার বৃদ্ধি হবে, যখন রক্ত সঞ্চালন দ্রুত চলবে, তখন কিন্তু আপনার শরীরের মধ্যে একটা আপনার টেস্টোস্টেরন বলেন বা আপনার সেক্স হরমোন বলেন, এটা অনেক দ্রুতভাবে আপনার সৃষ্টি হবে। গড গিফট হলো আপনার যৌবন মানুষের, সে যৌবন আপনি আপনার নিজ হাতে আপনি ঠিক রাখতে পারবেন। কখনো আপনাকে ওষুধ খেতে হবে না, কখনো আপনার ডক্টরকে নিয়ে কখনো দৌড়াদৌড়ি করতে হবে না। এবং বাজারে অনেক সস্তা মূল্যের কিছু সেক্সুয়াল কিছু ওষুধ আছে, এগুলা কখনো খাবেন না। এগুলা খেলে আপনার আরও নিজে ধ্বংস হয়ে যাবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধু মহলের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং যারা নতুন অবশ্যই miazi philosophy চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে। এবং যারা আগে সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you for watching.